আপনি মেহেরবান, ও গো নবীজি আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ, আপনি মেহেরবান গো নবীজি, আপনি মেহেরবান ও গো নবীজি, আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ, আপনাকে দেখাইতে আল্লাহ, আপনাকে দেখাইতে আল্লাহ বানাইছেন জাহান। ও গো নবীজি আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, কত কষ্ট করছেন গো নবীজি ওহুদের ময়দান। মারহাবা আল্লাহ আল্লাহ, কত কষ্ট করছেন গো নবীজি ওহুদের ময়দান। মারহাবা আল্লাহ আল্লাহ, দন্ত মুবারক শহীদ করল কাফের বেঈমান। ও গো নবীজি আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, আমরা পাপী গুনাহগার গো আপনি দয়াবান। মারহাবা আল্লাহ আল্লাহ, আমরা পাপী গুনাহগার গো আপনি দয়াবান। মারহাবা আল্লাহ আল্লাহ, আপনার প্রেমে বানাই আল্লাহ তামামে জাহান। ও গো নবীজি আপনি মেহেরবান। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ, খলিলুল্লাহ কলিমুল্লাহ আপনার বন্ধুদের নাম। মারহাবা আল্লাহ আল্লাহ, খলিলুল্লাহ কলিমুল্লাহ আপনার বন্ধুদের নাম। মাশাআল্লাহ আল্লাহ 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 তাআলা মায়া করে হাবিবুল্লাহ দিলেন নাম। ও গো নবীজি আপনি মেহেরবান। মাশাআল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে পড়েন আলহামদুলিল্লাহ, মোহাব্বতের আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ। শুভামিয়া ভাই, কোনো কথা আছে বলার? ডাইরেক্ট মুনাজাত। আল্লাহ সবার দোয়া কবুল। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা আযাবাল সাখরাতুল মাউত ওয়া কিনা আযাবাল কবর ওয়া কিনা আযাবাল হাশর ওয়া কিনা আযাবাল ফুলসিরাত ওয়া কিনা আযাবাল ইয়াউমাল কিয়ামা। মাবুদ মাবুদ ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন আল্লাহ, এই কুমিল্লা জেলার অন্তর্গত দাউদকান্দি থানাধীন চরগোয়ালি দিঘির পার তালুকদার বাড়ি বাইতুল আমান জামে মসজিদের উদ্যোগে ষষ্ঠতম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিল সাজাইয়া এই মূর্খ নগণ্যর জবান থেকে মানুষগুলা দুই একটা কথা শোনার পরে দিঘির পার প্রবাসী ইসলামী যুব সংঘের ভাইদের ইন্তেজামে এই জান্নাতের মাহফিল সাজাইয়া গো আল্লাহ, আখিরি মুনাজাতে আপনার শাহিন শাহী পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইখানা হাত বাড়াইয়া দিলাম আল্লাহ, যার হাতটা তোমার মায়া লাগে পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা করে দাও। আল্লাহ, তুমি যদি আমাদেরকে ক্ষমা না করে দাও, বলো আমরা গুনাহগার বান্দারা কার কাছে যাইয়া চাইব গো আল্লাহ?
তুমি যদি আমরারে মাফ না কইরা দাও, বলো আমরা কার কাছে যাইয়া চাইব রে আল্লাহ? তোমার রহমানুর রাহিম নামের খাতিরে আমরা সবাইকে কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। ও আল্লাহ, আজকের মাহফিলের মধ্যে তিনটা শ্রেণীর মানুষ হাত বাড়াইয়া দিছে। এক শ্রেণী মুরব্বী, এক শ্রেণী যুবক, এক শ্রেণী কচি কাঁচা মাসুম বাচ্চা। আমার পর্দার অন্তরালে কত মা বোনেরা হাত বাড়াইছে। আল্লাহ, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা সবার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। আল্লাহ, আজকের মাহফিলে এমন কত সন্তান হাত বাড়াইছে যে সন্তানদের জগতের ভিতরে বাবা নাই রে বাবা, যে বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানের মুখে একটু খানা তুলে দেওয়ার জন্য রোদে পুইরা মেঘে ভিজা বাবা কত কষ্ট করে সন্তানকে মানুষ করে। আজকে কার জানি এমন বাবা অন্ধকার কবর, এমন আব্বার কবরে তুমি আল্লাহ আর আযাব দিও না গো আল্লাহ। ও মনিব, এমন কত সন্তানের হাত বাড়াইয়া দিছে যে সন্তানদের জগতের ভিতরে মা নাই রে মা, হায় রে মা, যে মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যে মার দিকে এক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়, যে মা নিজে না খাইয়া সন্তান রে খাওয়াইছে, আজকে কার জানি এমন মা কবরে, এমন আম্মার কবরটারে আপনি আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে দেন আল্লাহ রব্বুল আলামিন। এমনও কত কপাল পোড়া হতভাগা আছে যে সন্তানের মাও নাই বাবাও নাই, জনমের এতিম। কত মা বোনেরা পর্দার অন্তরালে এতিম বেশে হাত বাড়াইছে। আল্লাহ আমার মা বোনদের মুনাজাত কবুল আর মঞ্জুর করে নেন। মাগো তোমার মত লয় না কেহ আমায় বুকে টানি, আদর করে মুছে না কে মা, আদর করে মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী। আল্লাহ কার জানি মা নাই, কার জানি বাবা নাই। আল্লাহ যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। অনেকে হাত বাড়াইছে, মা বাপ দুইজন হারায় এতিম, আম্মা আব্বা দুইজনের কবরটাকে নাজাতের ফয়সালা করে দাও। ও মনিব আল্লাহ, যাদের মা বাপ বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও, যাদের মা বাবা অসুস্থ পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও, আম্মা আব্বার খেদমত করার মতো তৌফিক দান করে দাও। অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে, আল্লাহ প্রবাসী ভাইদের দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ আমার প্রবাসীদের দানগুলো কবুল ও মঞ্জুর করে নাও। দেশের বাড়ি চাইরা প্রবাসী ভাইয়েরা বিদেশের জমিনে যে কষ্ট করে, আল্লাহ আমার প্রবাসী ভাইদের প্রত্যেকটা কাজে কর্মে বরকত প্রদান করো। আল্লাহ আমার প্রবাসীদের মনের আশাগুলা তুমি পূরণ করো। আল্লাহ বিশেষ করে এ দিঘির পাড় তালুকদার বাড়ি বাইতুল আমান জামে মসজিদের জন্য যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া আল্লাহ কাজের মধ্যে সহযোগিতা করেছেন, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করো। আল্লাহ এ দিঘির পাড় প্রবাসী ইসলামী যুব সংঘের ভাইয়েরা এত সুন্দর জান্নাতের বাগান সাজিয়েছেন। আল্লাহ আজকের মাহফিলে যারা টাকা পয়সা ধন দৌলত দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার ভাইয়েরা সহ যারা যারা উপস্থিত হয়েছেন, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ ও দয়াল, আমার সুবা মিয়া ভাই সহ এলাকার যত মানুষে মসজিদটার জন্য কষ্ট করতেছে, আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। পর্দার অন্তরালে কত মা বোনেরা হাত বাড়াইছে, আমার মা বোনদের মুনাজাত কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ অনেকে ব্যবসা করে, ব্যবসা বাণিজ্য চাকরি জীবনের মধ্যে আল্লাহ কাজে কর্মে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, বাংলাদেশের উপরে তোমার খাস রহমত বরকত দান করো। প্রশাসনিকভাবে যারা বাংলাদেশের জন্য কষ্ট করে, আল্লাহ আমার প্রশাসনিক এবং রাজনৈতিক যত ভাইয়েরা আছে আল্লাহ তাদের প্রত্যেককে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ ফরিয়াদ তোমার দরবারে, আমরা গুনাহগার মানুষ তোমার দরবারে হাত বাড়িয়ে দিলাম। আমাদের জীবনের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমানুর রহিম নামের খাতিরে আমাদের সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তুমি যদি মাফ না করো, আল্লাহ করবে কে আমরা রে? রহমানুর রহিম নামের খাতিরে ক্ষমা করো আমরা রে। আল্লাহ আমাদের সবার জীবনের গুনাহগুলা তুমি মাফ করে দাও। মরণের আগে একবার আমাদেরকে হজ্জে বাইতুল্লাহ জিয়ারতের রওজা রাসূলুল্লাহ নসিব করাইও। আল্লাহ মদিনা না দেখে যদি মারা যায়, মরার পরে রুহুটা মদিনা মদিনা বইলা কানবে। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। বাবা যারা যারা মদিনা যাইতে চান এই গুনাহগানের সাথে আজকের মাহফিলের আখিরি মোনাজাতে একটু জবান খুলে জোরে জোরে ডাক দেন আর পড়েন, মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা ছিল যাব মদিনায়। আল্লাহ মরণের আগে একবার নবীজির নূরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া সকলের দিলে জবানে পড়াইয়া দিয়েন মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সবাই একটু আস্তে আস্তে যাই, দেরি তাড়াহুড়ি আপনি করেন না।